দীঘা গেট থেকে ডান দিকে যে রাস্তাটা যায় সেটাকে বলে বাইপাস। তা আমি আর সমীরণদা বাইপাস ধরে যাচ্ছিলাম। যেতে যেতে সমীরণদা দু একটা স্পট যেগুলো আর কি ওনার কাজের সেগুলো চেকিং করে বেরোলেন। উনি বললেন যে আমাকে দীঘা ইউথ হোস্টেলে, মানে দীঘা যুব আবাসে নামিয়ে দেবেন। আমার কাজ ছিল দীঘা যুব আবাসে। দুজনে মিলে গল্প করতে করতে এগিয়ে চললাম সেই দিকে। যুব আবাসে চেকিং করতে করতে ছাদে গিয়েছিলাম। সেখান থেকে দীঘায় যে জগন্নাথ মন্দির হচ্ছে তার চূড়াটা দেখতে পাওয়া যাচ্ছিল। দু হাজার চোদ্দো সালে শুরু হয়েছে এই যুব আবাসটি। এমনি ঠিকই আছে, কিন্তু একটু রিপেয়ারিংয়ের প্রয়োজন আছে। সমুদ্রের পাড়ে স্যালাইন ওয়েদারে যে কোনো জিনিসই খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়, তাই বেশ কিছু কাজ বাকি পড়েছিল, সেইগুলোই চেকিং করতে গেছিলাম। কোনটা করব, কোনটা আগে করব, কোনটা পরে করব, এই হচ্ছে বিষয়। যুবাবাসের বাগানে খুব সুন্দর ফুল ফুটেছে। এই ফুলগুলো প্রকৃতপক্ষে আমাদের যারা স্টাফ রয়েছেন তাদেরই অবদান। ওরা নিজেরাই গাছ এনেছে, নিজেরাই পুঁতেছে, নিজেরাই যত্ন করেছে, তার ফলেই এত সুন্দর ফুল ফুটেছে। গোলাপগুলো দেখার মতো, যেমন সাইজ তেমনি আকৃতি, দেখে একদম মন ভরে যাবে।
গোলাপ গাছগুলো এনেছো কোথা থেকে গো? তোমরা তো গাছ মানে একদম পুরো
আমার কাজ শেষে আমি আর সমীরণদা চলে এলাম জগন্নাথ মন্দিরের কাছে। সেখানে একটি কাজ হচ্ছিল পিএইচইর, সেই কাজটা সমীরণদা একবার দেখে গেলেন। দেখে এখান থেকে দুজনে মিলে এগিয়ে চললাম পিএইচইর অফিসের দিকে, সেটা ওল্ড দীঘার দিকে। তা এই রাস্তাটা ধরেই আস্তে আস্তে আমরা এগিয়ে গেলাম। এই বাদিকে যেটা দীঘালি টু বলে, এরই উল্টো দিকে তৈরি হচ্ছে শ্রী জগন্নাথ দেবের মন্দির। আমরা দুজনে গল্প করতে করতে চললাম ওল্ড দীঘায় পিএইচই অফিসের দিকে।
মাসির বাড়ি বানাবে।
সেই এইটা
ফেরার সময় আমরা পিএইচইতে এক কাপ চা খেয়েছিলাম। সেখান থেকে গিয়েছিলাম ভবা পাগলার মন্দিরে, এটা ওল্ড দীঘায়। সেখানে মন্দির দর্শন করে ফেরার সময় ওই মন্দিরেই এক কাপ কফি খেলাম দুজনে।
মনে হয় দেখছি যে জল বানিয়ে জলের ব্যবস্থা
তারপর যাত্রা শুরু হলো কাঁথির দিকে। সমীরন্দা আর আমি ঠান্ডায় মোটামুটি জমে যাচ্ছিলাম, ঠান্ডাটা একটু বেশিই পড়েছিল। এই যে লাইটগুলো জ্বলছে, এটা হচ্ছে দীঘার যেটা মেরিন ড্রাইভ। সমীরন্দা বলল চলুন মেরিন ড্রাইভ দিয়ে যাই। দুজনে মিলে গল্প করতে করতে মেরিন ড্রাইভ দিয়ে যাচ্ছিলাম। এই জায়গায় এই বসার জায়গাগুলো করা হয়েছে, আর সামনে একটা ঝিল মতো তৈরি করা হচ্ছে। খুব সম্ভবত এটা সাজানো হবে আস্তে আস্তে, এখনও শুরু হয়নি। রাস্তা দেখে মনে হচ্ছে রাত্রি দশটা, আসলে তখন বাজে সাতটা। মেরিন ড্রাইভের এই রাস্তাটাতে যাদের গাড়ি আছে তারা ছাড়া কিন্তু খুব একটা মানুষজন আসে না। আর আসে যারা গ্রামের লোকজন, যারা এই অঞ্চলের লোকাল, তারা থাকে। কিছু কিছু লোককে দেখতে পাওয়া যাচ্ছে, তবে বেশিরভাগ ক্ষেত্রেই রাস্তাটা পুরো ফাঁকা। আমাদের টার্গেট ছিল মেরিন ড্রাইভ ধরে পুরো তাজপুর অবধি চলে যাওয়া। দূরে সমুদ্রের মাঝে ট্রলারটা দাঁড়িয়ে আছে। ও আসলে আর খানিকক্ষণের মধ্যে ভিতরে চলে আসবে যখন জল বেড়ে যাবে। তাজপুর অবধি গিয়ে আমাদের টার্গেট হচ্ছে আবার মেন রাস্তায় উঠে যাওয়া। আসলে এই রাস্তাটা যদি একটু কভার করে এরম ফাঁকায় চলে যাওয়া যায় তাহলে খানিকটা ভালোই লাগবে। আর তাছাড়া মেরিন ড্রাইভ দিয়ে যেতে এই যে লাইটগুলো জ্বলছে, এই যে একটা ফাঁকা রাস্তা আর পাশ দিয়ে সমুদ্র, এর এনজয় করার ব্যাপারটাই অন্যরকম। চাকরি করতে এসে এই অঞ্চলে একটা জিনিস বুঝেছি, মাঝে মাঝে এই ধরনের একটু অন্যরকম হয় আমাদের। যাই হোক, কাজ করতে করতে এগুলো খারাপ লাগে না। আর এর মধ্যেও কতগুলো জিনিস আমরা কি করি, আমরা কিছু জিনিস এইসব রাস্তার উপরে কিছু জিনিস থাকে যেগুলো আমরা চেকিং করে ফেলতে পারি, কারণ সবসময় এই সব রাস্তায় আমাদের আসা যাওয়া হয় না। এই ডান দিকে দেখতে পাওয়া যাচ্ছে এটা হচ্ছে একটা মন্দির, এটাকে ন্যায়কালী মন্দির বলে। আমি কোনোদিন আসিনি এই মন্দিরটাতে, শুনছি এখানে একটা বড় প্রজেক্ট হচ্ছে। এই মন্দিরটাতে একবার আসবো পরে, তোমাদেরকেও দেখাবো।
ফাঁকা দেখে গাড়ি করে নিয়ে চলে আসতে হবে। আসতে হবে।
সমীরণদার সঙ্গে এর আগেও আমি একবার দুবার স্কুটিতে করে কাঁথি গেছি অফিস থেকে। একটা মজার জিনিস আছে, সমীরণদা বলে আমাদের রামনগর থেকে কাঁথি যাওয়ার রাস্তাটা নাকি অনেক দূর, এমনি বাসে আসলে তো আমরা কেউ দাঁড়াই না। সমীরণদা বলে পিছাবনিতে একবার দাঁড়িয়ে পড়া উচিত। কেন না একটু রেস্ট নিয়ে নেওয়া উচিত ওখানে, আর ওখান থেকে গরম চপ খাওয়া উচিত। তা আমার আর সমীরণদার প্রোগ্রামই ছিল যে পিছাবনিতে দাঁড়িয়ে দুজনে মিলে চপ খাবো। এটা শঙ্করপুর, শঙ্করপুরের সি বিচের পাশে সুন্দর স্ট্রাকচারগুলো তৈরি করা হয়েছে। শঙ্করপুরে খুব বেশি লোকজন দেখতে পেলাম না। দু একদিন ধরে ঠান্ডাটা কম ছিল, তাই একটা ফুল শার্ট, একটা হাফ সোয়েটার আর মাথায় মাফলার দিয়ে এসেছি, টুপিটাও আনিনি। তাই স্কুটিতে যাচ্ছিলাম তো একটু যেন ঠান্ডা লাগছিল, কিন্তু ঠান্ডা লাগলেও এই চারপাশের এই জিনিসগুলো, দৃশ্যগুলো দেখতে দেখতে না ঠান্ডাটা ভুলে গেছিলাম। এত সুন্দর লাগছিল বলে বোঝাতে পারবো না। সমুদ্রের জোয়ার এসেছিল, তাই দাদা স্কুটিটাকে একটু সমুদ্রের পাড়ের কাছে নিয়ে গেল। দেখতে পাচ্ছিলাম জলটা এসে আছড়ে পড়ছিল, বেশ ভালো লাগছিল। আস্তে আস্তে এগিয়ে যাচ্ছিলাম। দু একটা হোটেল এই সমুদ্রের পাড়েই তৈরি করেছে, আলো জ্বালিয়ে রেখেছে, বেশ বেশ লাগছিল ব্যাপারটা। এবার আমাদের মেন রোডে যাওয়ার পালা। সি ডাইক ছেড়ে নেমে গেলাম এবং আস্তে আস্তে চলে এলাম তাজপুরের ভিতর দিয়ে যে রাস্তাটা গিয়ে বালিসাই ক্রস করে মেন রোডে, মানে ওয়ান সিক্সটিন বি যেটা আমাদের ন্যাশনাল হাইওয়ে, সেখানে মেশে। এই রাস্তাটাতে খুব একটা আলো নেই। এই রাস্তাটা যে আলোগুলো ছিল সেই আলোগুলো জ্বলছিল না, দু একটা জায়গায় দু একটা আলো জ্বলছিল। যাই হোক, এখানেই ব্লগটা শেষ করছি।